এটা জাপানের নাগোয়া শহরের ওয়াকওয়ে। পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম, কোলাহল এবং শব্দদূষণ মুক্ত রাস্তাঘাট। নাগোয়া হনশু দ্বীপের মধ্যভাগের চুবু প্রশাসনিক অঞ্চলের দক্ষিণ উপকূলে অবস্থিত আইসি জেলার রাজধানী শহর। শহরটি প্রশান্ত মহাসাগরের ইসে উপসাগরের উপকূলে কিয়োতা শহরের পূর্বে অবস্থিত। নাগোয়া জাপানের অগ্রসর সমুদ্র বন্দর ও শিল্পকেন্দ্রগুলির একটি। এটি জাপানের চতুর্থ সর্বোচ্চ জনবহুল শহর। মূল শহরে 22 লক্ষের মতো লোকের বসবাস। নাগোয়ার বৃহত্তর মহানগর এলাকাতে 1 কোটিরও কিছু বেশি লোক বাস করে। নাগোইয়া সাংস্কৃতিকভাবে খুবই সমৃদ্ধ। এখানকার প্রধান শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল নাগোইয়া বিশ্ববিদ্যালয়, মেইজো বিশ্ববিদ্যালয়, নানজান বিশ্ববিদ্যালয়, নাগোয়া প্রযুক্তি ইনস্টিটিউট ও নাগোইয়া নগর বিশ্ববিদ্যালয়। শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে নাগোয়া দুর্গপ্রাসাদ, জাপানের শিন্তো ধর্মের সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত দুইটি ধর্মতীর্থ আতসুতা তীর্থ ও ইসে মহাতীর্থ দুইটিই এখানে অবস্থিত। শিল্পকলার ক্ষেত্রে তোকুগাওয়া শিল্পকলা জাদুঘরটি উল্লেখযোগ্য। এখানে তোকুগাওয়া শাসক পরিবারের পারিবারিক শিল্প সংগ্রহটি সংরক্ষিত আছে। অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে নাগরিক মিলনায়তন, আইসি সাংস্কৃতিক কেন্দ্র, চুনিচি মিলনায়তন ও মিসোনো নাট্যশালা। হিগাশামিয়ামা উদ্যানটিতে চিড়িয়াখানা ও উদ্ভিদ উদ্যান আছে। এখানে বস্ত্র, ঘড়ি নির্মাণ, বাইসাইকেল, সেলাই যন্ত্র, রাসায়নিক দ্রব্য ও চীনামাটির দ্রব্যের শিল্প কারখানা আছে। 1868 সালে মেইজি পুনরুদ্ধার পর্বের পরে শোগুন সরকারের সমাপ্তি ঘটলে নাগোয়া শহর একটি বাণিজ্যিক কেন্দ্র হিসাবে যাত্রা অব্যাহত রাখে। নাগোয়ার বন্দরটির উন্নতি হয় বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। উন্নত বন্দর, কেন্দ্রীয় অবস্থান, মধ্য হনশুর নদীগুলি থেকে উৎপন্ন অবারিত জলবিদ্যুৎ শক্তি, এসব কিছু নাগোয়াতে ভারী শিল্প কারখানা প্রবৃদ্ধিতে ভূমিকা রাখে। শুরুতে ঘড়ি, বাইসাইকেল ও সেলাই যন্ত্র উৎপাদন করা হতো। এরপর বিশেষ ইস্পাত, রাসায়নিক দ্রব্য, জ্বালানি তেল ও পেট্রোরাসায়নিক দ্রব্যাদির উৎপাদন যোগ করা হয়, যা অঞ্চলটির মোটরগাড়ি, বিমান ও জাহাজ শিল্প নির্মাণের বিকাশে প্রয়োজনীয়। টোকিও থেকে ওসাকা পর্যন্ত প্রসারিত অনেকগুলি রেলপথ, যাদের মধ্যে আধুনিক উচ্চগতির রেল শিনকানসেন অন্তর্গত। নাগোয়া শহর দিয়ে চলে গেছে সমুদ্রবন্দর ও উত্তরের নাগোয়া বিমানবন্দরের মাধ্যমে শহরটির বিদেশের সাথে সরাসরি যোগাযোগ আছে। শহর থেকে অনেকগুলি খাল অভ্যন্তরভাগের শিল্প অঞ্চলগুলি পর্যন্ত চলে গেছে। 1700 দশকের শুরুর দিকে 1610 সালে তোকুগাওয়া শোগুনাতে শাসক বংশের ওয়ারি শাখার সামরিক প্রশাসক ও রাষ্ট্র পরিচালক ইয়েয়াসু যখন বিরাট নাগোয়া দুর্গটি নির্মাণ করেন, তখন থেকেই নাগোয়া শহরের ইতিহাস শুরু হয়। 1880 সালের পরে শহরটি দ্রুত একটি শিল্প কেন্দ্র হিসাবে বৃদ্ধি লাভ করে। 1907 সালে দক্ষিণের আস্তুতা বন্দরটিকে শহরের অঙ্গীভূত করে নেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাগোয়ার ব্যাপক ক্ষতি হয়।